আরে ও তুমি আসছো?
খালা, আমি একটু বাইরে গেলাম। হ্যাঁ
কি ব্যাপার মা, তুমি হঠাৎ করে এমন করে কাপড় পরছো যে?
আচ্ছা খালা, আমার সুন্দর লাগতেছে না?
সুন্দর তো লাগতেছে, আসলে মেয়েদেরকে শাড়িতেই সুন্দর লাগে।
খালা শোনো, আমি না একটু বাইরে যাব, ঘুরতে যাব। তুমি পরে বাবার রাজি করাই দিও। বাবার আমি কইছিলাম, বাবা রাজি হয় নাই।
কিন্তু মা, তুমি যে এইভাবে ঘুরতে বের হইবা, সাহেব যদি আবার কিছু কয়?
তুমি ম্যানেজ দিয়ে নিবা, কিছুই হবো না। আমি যাই, হ্যাঁ আমি ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে মা, সাবধানে যাইও।
ঠিক আছে। উত্তরে জঙ্গল, দক্ষিণে যাওয়ার মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিগন্তে নদী।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানে শোনা। সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। আরে ও তুমি আসছো? শোনো, তোমার জন্য জানো আমি কতক্ষণ যাবত অপেক্ষা করতেছি। হ্যাঁ, এই জায়গায় বসে থাকতে থাকতে আমার পিঠ পুট ব্যথা হয়ে গেল গা।
আর অপেক্ষা করতে হবো না, এই যে আমি আইসা পড়ছি।
তা তো দেখতেই আছি আইসা পড়ছো, তা তো দেরি হলো কেন?
আরে বোঝো না তুমি, আমার বাবা তো এমনি আমার বাড়ি থেকে বের হইতে দেয় না, সেটা তো তুমি জানো। আর এমনি করে কত কষ্ট করে ম্যানেজ দিয়ে আসছি, এর জন্যই তো দেরি হয়েছে।
বুঝতে পারছি, তা তো আমি জানি, কিন্তু পরে তোমার একটা কথা বলি। আমার মা তো তোমাদের বাড়িতে কাজ করে, আর তোমাদের বাড়িতে যে কাজ করে তুমি তো জানোই আমরা অনেক গরিব। আমার আর তোমার সম্পর্ক তোমার বাবা মা কখনোই মেনে নেব না। এর চেয়ে ভালো তুমি আমার ভুলে যাও।
দেখো, এরকম কথা তুমি আর মুখেও আনবা না।
এখন যেটা হবার সেটা তো হয়ে গেছে, এখন আমরা দুজন তো দুজনকে ভালোবাসি, এর মধ্যে আর কোনো কিছুই নাই। যদি পৃথিবী অন্যদিকে থাকে আর আমরা দুজন একদিকে থাকি তাই হবো, বুঝতে পারছো তুমি?
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, চলো আমরা একটু দিক দিয়ে ঘুরে আসি।
চলো।
আজকে আমি দিহানকে আমার মনের কথাটা বলবো যে আমি তাকে নিজের জীবনের থেকেও অনেক ভালোবাসি। কোথায় যে আছে তাকে খুঁজে দেখতে হবে এবং আমি বলে আমার মনে শান্তি করব। যাই দেখি ওকে যে কোথায় খুঁজে পাই, ওই দিকে দেখি। না, এইটা আমি কি দেখলাম? দিহান শেষ পর্যন্ত চৌধুরীর মেয়েকে ভালোবাসছে। সেই ছোট্টবেলা থেকে দিহানকে আমি ভালোবেসে আসছি। দিহান যদি আমার না হয় আমি অন্য কারোর হতে দিব না, দিহান শুধুই আমার। কি করা যায় বুঝছি, চৌধুরী সাহেবকে আজকে আমি সবকিছু বলে দেব, তারপর হবে আসল খেল।
বোতল, তুই কি মাঝিকে বলেছিলি যে শুক্রবার দিন পোনা দিতে হবে?
জি হুজুর, আমি বলছি মাছের পোনা দিয়ে যাব।
আরে ব্যাককেল, মাছের পোনা দেবো, পুকুরে পানি কই? তোকে যে বলছিলাম কালামকে বলার জন্য যে মেশিন জুড়ে পানি দিতে, তুই কি করছস?
হুজুর আমি তো বলছিলাম বলছে আজকে আইসা পড়বো, আর ওদিকে তো মাছের পোনার কথা বলে রাখছি।
আচ্ছা ঠিক আছে, আজকের বিকেলের মধ্যে পানি দিবি।
ঠিক আছে।
চৌধুরী সাহেব, আপনার সাথে একটা কথা ছিল জরুরি,
তোমার আবার কি হলো? আমার সাথে আবার কি কথা?
বলবো?
এই মেয়ে বলো।
চৌধুরী সাহেব, কিভাবে যে বলি, আপনার মেয়ে আপনার বাড়ির কাজের ভুয়ার ছেলের সাথে প্রেম করে।
খামোশ মেয়ে, মুখ সামলে কথা বলো। আমি হলাম রাবি চৌধুরী, আমার মেয়ে কাজের ছেলের সাথে প্রেম করে? তুমি মুখ সামলে কথা বলো, তুমি মিথ্যে কথা বলছো।
না চৌধুরী সাহেব, আমি যা বলছি সত্যি বলছি। আপনি বিশ্বাস না হলে আপনার কাজের ভুয়ার ছেলেকে জিজ্ঞাসা করেন।
যাও, তুমি যাও দেখি।
হুজুর আমার কাছে একটা বুদ্ধি আছে, মান সম্মান যাওয়ার আগে ওই পোলাটারে খালাস করে দিই।
তুই ঠিক বলছস, তাই করতে হবে।
চৌধুরী সাহেব, না না, আপনি এই কাজ করেন না, দরকার পড়ে আপনার পায়ে ধরি। চৌধুরী সাহেব, আপনি দিহানরে মারেন না, আমি দিহানরে ভালোবাসি, এরকম কাজ করেন না চৌধুরী সাহেব।
আচ্ছা ঠিক আছে, তুমি ওঠো। যেহেতু তুমি দিহানকে ভালোবাসো, তাহলে আমি তাই করব। তুমি একটা কাজ করো, তুমি ওই ছোট লোকের বাচ্চাকে নিয়ে এই এলাকা ছেড়ে চলে যাও।
চৌধুরী সাহেব, আমি তাই করব, তাও আপনি আমার দিহানরে কোনো ক্ষতি করেন না।
আচ্ছা ঠিক আছে, অতল চল।
চলেন।
দাঁড়াও, কোথায় গিয়েছিলে?
মানে বাবা,
মানে মানে কি?
বাবা আমি দিহানের সাথে দেখা করতে গিয়েছিলাম।
পরি, তোমার এত বড় সাহস, তুমি তোমার বাবার সামনে বলো তো ভালোবাসো দিহানকে?
বাবা দেখো, যেটা সত্যি আমি সেটাই বলেছি, আর আমি এখন দিহানের সাথে দেখা করতে গিয়েছিলাম। আর শোনো বাবা, আমি দিহানকে ছাড়া কাউকেই বিয়ে করবো না। বাবা তুমি হাসছো কেন?
আরে মা, তোর সুখই তো আমার সুখ। তুই দিহানকে ভালোবাসিস, তুই কথাটা আমার আগে জানাবি না?
বাবা তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দেব, আমি এই কাজটা করার পরে তুমি মেনে নিয়েছো।
আচ্ছা ঠিক আছে, দিহান কোথায়?
বাবা দিহান তাল গাছের ওই জায়গায় আছে।
আচ্ছা ঠিক আছে মা, তুই বাড়িতে যা, তোর বিয়ের ব্যবস্থা আমি করতেছি।
ঠিক আছে।
হুজুর আমি একটা জিনিস বুঝলাম না, এত সহজে আপনি রাজি হয়ে গেলেন গা?
বোতল, আমার নামটা জানি কি?
রাফি।
রাফি চৌধুরী। চল তালতলায় চল, আমার ছেলে নামা দেখবি, চল।
তোর এত বড় সাহস, তুই ওই মরে গেছে?
হ, মরে গেছে তো।
তুই একটা কাজ কর, তোর কান্দে নি।
দিহান,
বাবা, কি হয়েছে তোর? কথা কো, কথা কো।
দিহান, দিহান,
আমার এত বড় সর্বনাশ কেন করলো? আমি তো কারো কোনো ক্ষতি করি নাই, আমার এত বড় ক্ষতি কেন করলো?
দিহান, এটা হতে পারে না। তুমি আমার কথা দিছিলা, তুমি আমার জানা যাবা না, তাহলে তুমি কেন গেলা, কেন গেলা? না, তুমি জানো না, তুমি জানো না আমার চাই না। দিহান, দিহান, সেই পৃথিবীতে তুমি নাই, সেই পৃথিবীতে আমি থেকে কি করবো? আমি একলা ভাইসা কি করবো? তুমি কেন আমার রেখে গেলা, কেন?